নমস্কার বন্ধুরা, Runas Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি Dhokar Dalna। সামনে পয়লা বৈশাখ, বাসন্তী পোলাওয়ের সাথে দারুণ জমবে এই Dhokar Dalna। এবার আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন রাতে ছোলার ডাল আর মটর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। পরের দিন সকালে জল থেকে ডাল তুলে নিয়ে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তার সাথে এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। মাঝে দরকার মতো একটু জল মিশিয়ে নিয়েছিলাম। এবার ডাল বাটা একটা পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে চিনি ও নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটানো যত ভালো হবে ধোকা তত হালকা হবে। ফেটানো হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে তিন চামচ তেল গরম করে এর মধ্যে হিং ফোড়ন দিয়ে মিশ্রণটা ঢেলে দিয়ে কষতে হবে। এমনভাবে কষতে হবে যেন মিশ্রণটা খুব শক্ত না হয়ে যায়। এবার অন্য একটি থালায় তেল মাখিয়ে তার উপরে কষানো ডাল ঢেলে সমান করে নিলাম। একটু ঠান্ডা হলে চৌকো করে কেটে নিলাম। ইচ্ছা করলে তোমরা বরফির আকারেও কাটতে পারো। এরপর অন্য একটি কড়ায় সর্ষের তেল গরম করে মাঝারি আঁচে একে একে ধোকাগুলো ভেজে তুলে রাখলাম।
এবার তরকারির জন্য আগে থেকে একটা আলু সেদ্ধ করে ছোট ছোট করে কেটে ভেজে রেখেছিলাম। একটা বাটিতে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও চিনি দিয়ে আর জল দিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম। এবার কড়াইতে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দালচিনি, হিং ফোড়ন দিয়ে টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে এর মধ্যে মশলার মিশ্রণ দিয়ে ভালো করে কষে নিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে আরও একটু কষে নিলাম। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ফ্যাটানো দই দিয়ে আরেকটু কষে জল ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ফুটতে দিলাম। Dhokar Dalna নিয়ে তোমাদের একটা গল্প বলি। ছোটোবেলায় রবিবার মানেই মাংসের দিন, কিন্তু আমাদের বাড়িতে ছিল আর একটা রবিবারের নিয়ম, মাসে একদিন নিরামিষ দিন, আর তার নায়ক হতো Dhokar Dalna। প্রথমে একটু মনটা খারাপ হতো, মাংস না থাকলে খাবার জমবে কীভাবে? কিন্তু খাওয়ার সময় উফ, গরম গরম বাসন্তী পোলাওয়ের সঙ্গে ধোকার নরম মুচমুচে স্বাদ মিলে গেলে মন আর কিছুই চাইতো না। এই রান্নাটা যতই নিরামিষ হোক, স্বাদের দিক থেকে কখনোই কম ছিল না। ছোলার ডাল বেটে যখন মা ধোকা বানাতো, কড়াইতে হালকা করে ভেজে তুলতো, তখন রান্নাঘর ভরে যেত অন্যরকম এক মিষ্টি মশলার ঘ্রাণে। তারপর সেটাই ঝোলের মধ্যে গিয়ে একদম গলে গলে যেত, তার স্বাদ বোঝানো যায় না।
আর যখন নিজে রান্না করি তখন বুঝতে পারি Dhokar Dalna শুধু একটা খাবার নয়, এটা নিরামিষ রান্নার মধ্যেও এক পরিপূর্ণতার অনুভূতি। বাসন্তী পোলাওয়ের সঙ্গে এর জুটি যেন একবারে মাখনের মতো মিশে যায়। এবারে পয়লা বৈশাখে অবশ্যই ট্রাই করো। ফোটা দু মিনিট পর ধোকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে ঘি আর ধনে পাতা দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম। একটু গ্রেভিটা বেশি রাখতে হবে, কারণ ধোকা কিছু জল টেনে নেয়। দেখো, এবার সার্ভিং বোলে ঢেলে নিলাম। এটা পোলাও, লুচি, পরোটা সবার সাথে খাওয়া যায়। এবার তোমরা এইভাবে ট্রাই করো আর বাড়ির সবাইকে টেস্ট করাও। আর আমার এই চ্যানেলকে লাইক, শেয়ার আর Subscribe করতে যেন ভুলো না।